এবং এটা আমাদের এখানে সিরিয়াল নাম্বারও 5, ঠিক আছে। সো দেখো এটাতে কি বলছে এক্স্যাক্টলি, বলছে বড় পিস্টনের বলের মান নির্ণয় করবা। কি নির্ণয় করবা? বড় পিস্টনের বলের মান। আচ্ছা, সো এই যে এইগুলা পিস্টন টিস্টনের ম্যাথ, এগুলা ভাই তোমাদেরকে আশা করি বুঝে আগে মানে এগুলা জানো ভালো করে আগে থেকে। যে মনে করো হচ্ছে এইটা একটা পিস্টন, ঠিক আছে, হয় নাই, এই যে মনে করো এটা একটা ছোট পিস্টন এবং এখানে একটা বড় পিস্টন আছে, ঠিক আছে, বড় পিস্টন আছে। হ্যাঁ, এগুলোর মধ্যে মনে করো পানি আছে, কি আছে? পানি, কি আছে ভাইয়া? পানি আছে, থিঙ্ক অ্যাবাউট এটা, ঠিক আছে। সো মনে করো এইটার এই যে এই অংশটার পিস্টনের এইটার ক্ষেত্রফল মনে করো A1, ঠিক আছে, এবং এইটার এই অংশের ক্ষেত্রফল মনে করো A2, ঠিক আছে। এটাতে যদি তুমি F1 বল প্রয়োগ করো তাইলে এইটার এইদিকে F2 বল হচ্ছে এখানে উদ্বৃত্ত হবে। সো এটার সূত্র হচ্ছে ভাইয়া F1 by F2 is equal to A1 by A2, ঠিক আছে, ঠিক আছে, F1 by F2 is equal to A1 by A2। এটা সূত্র কি? F1 by F2 is equal to A1 by A2। কি ভাইয়া? F1 by F2 is equal to A1 by A2। আশা করি এই সূত্রগুলো আগে থেকে জানো, আশা করি এই সূত্রগুলা আগে থেকে জানো। আচ্ছা, সো আমাদেরকে এটা বলছে যে বড় পিস্টনের বলের মান নির্ণয় করবা। ওকে, সো আমাদের কি কি দরকার? বড় পিস্টনের বল, তাইলে এটা যদি F1 ধরি আমরা, এটা ধরলাম F1, তাহলে বড় পিস্টনের এইদিকে যে বলটা উঠবে ওইটা হচ্ছে F2। তাহলে F2 আমরা জানবো, তাইলে আমরা এটা এখান থেকে ইজিভাবে লিখতে পারবো যে F2 by F1 is equal to হচ্ছে A2 by A1, ঠিক আছে, যেহেতু এগুলো সমানুপাতিক সম্পর্ক, বুঝতেছো? আচ্ছা, সো আমরা এখানে এক্স্যাক্টলি কি বের করবো ভাইয়া? বের করবো হচ্ছে F2, ঠিক আছে, কি বের করবো? F2। তাহলে আমাদের F1, A2, A1 এসবগুলো জানা লাগবে, বুঝতেছো? ঠিক আছে, সো এগুলো আমরা কেমনে জানবো? এগুলো কেমনে জানবো? দেখো এখান থেকেই জানতে পারবো। সো এখানে গ নাম্বারে তোমার কি কি দেওয়া আছে, দেখো দেওয়া আছে এই যে এইটার 4 সেন্টিমিটার স্কোয়ার, 4 সেন্টিমিটার স্কোয়ার দেওয়া, তার মানে বুঝলাম যে এটাকে F1 ধরছি বা ছোটো পিস্টন, ছোটো পিস্টনের ক্ষেত্রফল এইটা। দেখো ছোটো পিস্টনের বল F1 সমান কত ভাইয়া? 20 নিউটন, ঠিক আছে, এবং ক্ষেত্রফল A1 সমান 4 সেন্টিমিটার স্কোয়ার দেওয়া আছে, এটাকে মিটারে নিয়ে লিখো 4 into 10 inverse 4 metre square হবে। তোমরা জানো সেন্টিমিটার স্কোয়ার থেকে মিটার স্কোয়ারে নিলে 10 ইনভার্স 4 দ্বারা গুণ দেওয়া লাগে। এটা কেন বুঝতেই পারতেছো? দেখো সেন্টিমিটার স্কোয়ার আমরা জানি সেন্টিমিটার থেকে মিটারে নিতে হইলে 100 দ্বারা ভাগ দেওয়া লাগে, ঠিক আছে। সেন্টিমিটার স্কোয়ার থেকে মিটার স্কোয়ারে নিলে সেন্টিমিটার স্কোয়ার মানে 2টা সেন্টিমিটার, এর জন্য 2টা 100 দ্বারা ভাগ দেওয়া লাগে। উপরে একটা জিনিস আছে, 2টা 100 দ্বারা ভাগ দিছো, এটা কত 10 টু the power 4, এটা যখন উপরে উঠে তখন 10 ইনভার্স 4 হয়, বুঝতেছো? আচ্ছা, স্বাভাবিকভাবে বুঝাইলাম আর কি। ওকে, এইবারে দেখো এটা আমরা বুঝছি, এবং এখানে আমাদের A2 কত দেওয়া আছে বড় পিস্টনের ক্ষেত্রে। দেখো বড় পিস্টনের মনে করো ক্ষেত্রফল, ঠিক আছে, A2 কত দেওয়া আছে? A2 হচ্ছে 20 সেন্টিমিটার স্কোয়ার, তাহলে 20 সেন্টিমিটার স্কোয়ার মানে 20 into 10 inverse 4 metre square, বা একসাথে মিটারে লিখে ফেললাম, বুঝতেছো? ওকে, সো আমরা বের করবো F2। তো আমরা জানি F2 by F1 is equal to A2 by A1, এটা লিখবা, দেন হচ্ছে হিসাব করো। সো আমরা বের করবো ভাইয়া F2, তাহলে F2 is equal to হবে এই যেখানে A2 by A1 আছে, ঠিক আছে, A2 by A1 আছে এবং এই F1 যেটা আছে এটা হচ্ছে এখানে গুণ হয়ে আসবে, বুঝতেছো? আচ্ছা, সো A2 কত ভাইয়া? A2 দেখো আমরা পাইছি 20 ইন্টু 10 ইনভার্স 4, ঠিক আছে। A1 কত পাইছি? A1 পাইছি হচ্ছে 4 ইন্টু 10 ইনভার্স 4 এবং F1 পাইছিলাম 20 নিউটন, ঠিক আছে। F1 কত নিউটন পাইছিলাম? F1 পাইছিলাম 20 নিউটন। তো এটা যদি হিসাব করে এটা এটা কাটা, 4 5 20, তাহলে এখানে হবে 100 নিউটন। কত নিউটন বল অনুভূত হবে? 100 নিউটন। আশা করি ভাইয়া এই জিনিসটা বুঝতে পারছো। তো এটাই হচ্ছে আনসার, এটাই হচ্ছে আনসার, ঠিক আছে। ওকে, এইবারে দেখো গ নাম্বারে কি বলছে, কোন তরলটি ব্যারোমিটার তৈরিতে অধিক উপযোগী হবে? সো এখানে দেখো এ তরল আছে এই জায়গাটায় এবং এই জায়গাটায় আছে বি তরল, দুইটা তরল দেওয়া আছে। সো কোন তরলটা ব্যারোমিটার তৈরিতে অধিক উপযোগী হবে, তোমার যৌক্তিক মতামত দাও। সো আচ্ছা, সো আমরা জানি ব্যারোমিটার তৈরিতে অধিক উপযোগী হয় যে তরলের ঘনত্ব বেশি সেটা, ঠিক আছে। যে তরলের ঘনত্ব বেশি, যে তরলের ঘনত্ব বেশি ওইটা হচ্ছে ব্যারোমিটার তৈরিতে অধিক উপযোগী হবে। কেন ভাইয়া দেখাই, ব্যারোমিটার তৈরির জন্য হচ্ছে মনে করো একটা ব্যারোমিটার একটা নির্দিষ্ট উচ্চতা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। সো ব্যারোমিটারে অবশ্যই আমাদের যে আবহাওয়া পরিমাপক যন্ত্র যেটা, ওইটাই তো ব্যারোমিটার। আমাদের স্বাভাবিক চাপ যেটা পরিবেশে 10 to the power 5 pascal বা 101 325 প্যাসকেল এরকম আর কি, বুঝতেছো? এটাই মেইন আর কি। সো এই প্যাসকেল চাপ অনুভূত করার জন্য তো আমাদের একটা মনে করো ইয়ের দরকার, ঠিক আছে। ব্যারোমিটারে যে তরলটা দিব, সো ওই তরলটার ঘনত্ব যদি বেশি হয় তাহলে হচ্ছে আমরা কম উচ্চতায় এই চাপটা পেয়ে যাব। কেমনে দেখো, আমরা জানি ওই যে চাপ P is equal to H rho g, পানির ক্ষেত্রে, ঠিক আছে, এইচ রো জি, ঠিক আছে। তাইলে দেখো এখান থেকে তুমি পাবা H is equal to P by rho g, P by rho g, ঠিক আছে। উচ্চতা হচ্ছে ঘনত্বের ব্যস্তানুপাতিক, উচ্চতা ঘনত্বের ব্যস্তানুপাতিক, এইচ সমানুপাতিক 1 বাই রো। তার মানে ঘনত্ব যত বেশি হবে, ঠিক আছে, উচ্চতা তত কম হবে, ঘনত্ব যত বেশি হবে উচ্চতা তত কম হবে। এবং আমাদের ব্যারোমিটার তৈরিতে উচ্চতা কম প্রয়োজন, because barometer যেটা এটা ছোটো একটা যন্ত্র এরকম হবে। সো আমরা যদি দেখলাম আমাদের পরিবেশের যে চাপ, এই চাপ আমরা এমন একটা তরল ব্যবহার করছি, এই চাপ হচ্ছে যত, এত চাপ হচ্ছে মনে করো অনুভূত করার জন্য হইলে আমাদের 1 কিলোমিটার লম্বা একটা পাইপ দরকার, ওইটা দিয়ে তো পারবা না, ঠিক আছে। মনে করো তরলের ঘনত্ব যদি কম হয়, তরলের ঘনত্ব যদি কম হয় তাইলে এইচ হয়ে যাবে বেশি, বেশি হইতে হইতে মনে করো 100 মিটার হয়ে গেল, তাহলে 100 মিটার লম্বা তুমি ব্যারোমিটার ইউজ করতে পারবে। 100 মিটার মানে বুঝছো মাটি থেকে কই উপর দিকে তিনটা হচ্ছে মানে 100 মিটার হচ্ছে প্রায় কত মানে অ্যাটলিস্ট 60 তলা বিল্ডিংয়ের সমান, 60 তলা বিল্ডিংয়ের সমান একটা ব্যারোমিটার ইউজ করতে পারবা? অবশ্যই পারবা না, বুঝতেছো? ওকে, তাইলে দেখো হচ্ছে আমরা এটা সলভ করি, এটা তো শেষ, গ নাম্বারটাই এখানে সলভ করি। ওকে, ও ওকে, সো গ নাম্বারটা দেখো, আমরা কি করবো এক্স্যাক্টলি, আমাদের উদ্দেশ্য কি যে দুইটা তরলের ঘনত্ব বের করা। ফার্স্টে আমাদের বলছে বল প্রয়োগের পূর্বে ছোট পিস্টনের সিলিন্ডারের, ছোট পিস্টনের যে সিলিন্ডার আছে ওই সিলিন্ডার, ছোট পিস্টনের সিলিন্ডারের তলদেশে তরলের চাপ 13,328 প্যাসকেল, ঠিক আছে। ওকে, সো আমাদেরকে বলছে এই যে ছোট পিস্টনের এই তলদেশে এইখানে তরলের চাপ পি is equal to, ঠিক আছে, 13,328 প্যাসকেল, ঠিক আছে, 13,328 প্যাসকেল। এটা কিসের জন্য, এটা কিসের জন্য চাপ? এটা এ তরলের না, আমরা মনে করলাম পি অফ এ, শেষ। এবারে দেখো এখানে উচ্চতা কত বলে দিছে, এইচ কত ভাইয়া 10 সেন্টিমিটার, এই 10 সেন্টিমিটার নিচে চাপ এটা 10 centimetre, 10 centimetre. Okay okay, so 10 centimetre, তাহলে 10 ইন্টু আচ্ছা 10 সেন্টিমিটার যেহেতু এটাকে মিটারে নিয়ে লিখো, 10 সেন্টিমিটার মিটারে নিলে হবে 10কে হচ্ছে 100 দিয়ে ভাগ দিবা, ঠিক আছে, 100 দিয়ে ভাগ দিলে হবে 0.1 মিটার, 0.1 মিটার, বুঝছো? ওকে, এটা হচ্ছে এইচ অফ এ আর কি, এ তরলের জন্য উচ্চতা যেটা ওইটা, ঠিক আছে। আচ্ছা, সো এইটা আপাতত লাগবে, হ্যাঁ এইটা লাগবে, ঠিক আছে। আচ্ছা, আমরা মেইনলি কি বের করবো ভাইয়া, ঘনত্ব। তাইলে আমরা জানি ভাইয়া কি চাপ P is equal to H rho G, ঠিক আছে। তাইলে ঘনত্ব বের করার ক্ষেত্রে এই যাবে rho is equal to P by H G, এটা লাগবে না, এইচও লাগবে জিও লাগবে, ঠিক আছে। ওকে, তাহলে জির মান কত, জির মান হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা আমরা সবাই জানি, ঠিক আছে। আমরা বের করবো হচ্ছে ঘনত্ব, এ পাত্রের তরলের ঘনত্ব, ঠিক আছে, এ পাত্রের তরলের ঘনত্ব। ওকে, আসো লিখো এ পাত্রের তরলের ঘনত্ব। সো আমরা জানি P is equal to H rho G. So আমরা লিখবো এখান থেকে কি আসবে, rho is equal to P by, rho is equal to P by এই যে এইচ জি। ওকে, সো এখানে র বলতে কোনটার ঘনত্ব বের করতেছি আমরা, এ তরলের ঘনত্ব, বুঝতেছো? এবং পি বলতে এটা হচ্ছে পি অফ এ, মানে এ তরলের চাপ যেটা 13,328 বলে দিছি। ওকে, সো 13,328 ডিভাইডেড বাই এইচ কত ভাই, উচ্চতা কত, 10 সেন্টিমিটার, মানে 0.1 মিটার, জির মান হচ্ছে 9.8। সো এটা হিসাব করলে এখান থেকে কত পাবো দেখো, 13,328 ডিভাইডেড বাই 0.1 ইন্টু 9.8, এটা আসতেছে প্রায় 13,600। কত আসতেছে, 13,600, 13,600 কেজি পার মিটার কিউব, ঠিক আছে। এই যে এটার ঘনত্ব অনেক বেশি আসছে, বুঝছো? ওকে, এইবার হচ্ছে আমরা বি পাত্রের যে তরলটা আছে ওইটার ঘনত্ব বের করবো। সো বি তরলে কোনো ডিটেলস দিয়ে দিছে এখানে, বি তরলে নিমজ্জিত বস্তুর হারান ওজন 126 96 নিউটন বলে দিছে। আচ্ছা, বি তরলে নিমজ্জিত বস্তুর হারান ওজন বলে দিছে। সো দেখো এখানে একটা বি তরল দেওয়া আছে, হ্যাঁ, এবং এইটা হচ্ছে এই যে এইটা একটা বি পাত্র মনে করো, এখানে হচ্ছে আমাদের তরল আছে। সো এখানে 0.02 মিটার কিউব বস্তু, জিরো একটা বস্তু ঢুকাইছে, বুঝছো? এটা বস্তু ঢুকাইছে যেটার আয়তন হচ্ছে 0.02 মিটার কিউব আয়তন আর কি, আয়তন, এবং ওইটার হারানো ওজন বলে দিছে 196 নিউটন। হারানো ওজন আর প্লবতা সমান, এটা তোমরা জানো। তাহলে হারানো ওজন বা প্লবতা মনে করো, হারানো ওজন যেটা এটা প্লবতার সমান, তাহলে প্লবতা অথবা হারানো ওজন, হারানো ওজন আমাদেরকে কি বলে দিছে ভাই? ওই যে 196 নিউটন, 196 নিউটন এটা বলে দিছে। সো আমরা কি বের করবো ভাইয়া? ঘনত্ব। দেখো আমরা প্লবতা মনে করো, প্লবতা সূত্র জানি W is equal to B rho G, এরকম লেখা যায়, ঠিক আছে? সো আমরা র এখান থেকে বের করে ফেলতে পারবো, because B জানি, জি জানি, ঠিক আছে? আর হারানো ওজনটা জানি, হারানো ওজন যেটা এটাই তো প্লবতা, তার মানে প্লবতাটা জানি আর কি আমরা, বুঝতেছো? ওকে, সো লিখো এখানে বি তরলের ক্ষেত্রে, বি তরলের ক্ষেত্রে, বি তরলের ক্ষেত্রে কি কি দেওয়া আছে ভাইয়া? আমাদের হচ্ছে আয়তন B is equal to 0.02 metre cube, ঠিক আছে? হারানো ওজন বা প্লবতা দেওয়া আছে, হারানো ওজন, হ্যাঁ, অথবা প্লবতা দুইটাই লিখতে পারো। এটা হচ্ছে 196 নিউটন বলে দিছে। সো আমরা জানি W is equal to B rho G, ঠিক আছে? এখানে প্লবতা বা হারানো ওজনকে ডাব্লিউ লিখতে পারো। সেখান থেকে তুমি র অফ বি বের করো, তাহলে র is equal to হবে W divided by B of B G, নিচে ভাগ হয়ে আসবে, কি বুঝতেছো? এখানে হিসাব করো, rho of B is equal to হবে ডাব্লিউ হচ্ছে 196 এবং বি হচ্ছে 0.02, জি হচ্ছে 9.8, ঠিক আছে ভাইয়া? এটা হিসাব করলে দেখো কত আসে। ওকে, এটা আসতেছে 1000 কেজি পার মিটার কিউব। কি আসতেছে ভাইয়া? 1000 KG per metre cube. Okay, যেহেতু এটা 1000 কেজি পার মিটার কিউব আসলো, তুমি একটু চিন্তা করে দেখো 1000 কেজি পার মিটার কিউব এটার ইয়ে আসছে। আচ্ছা, তো তুমি এখান থেকে আনসার দেওয়া যায় যে যেহেতু দেখো, যেহেতু rho of A is greater than rho of B, হ্যাঁ, সেহেতু ব্যারোমিটার তৈরিতে অধিক উপযোগী হবে এ পাত্রের তরল, কারণ হচ্ছে মনে করো আমরা জানি ব্যারোমিটারে অধিক ঘনত্ব বিশিষ্ট তরল ব্যবহার করা হয়, ঠিক আছে? এইভাবে আনসার দিতে পারো, বাট এটার চেয়ে আরো যৌক্তিক আনসার হচ্ছে এইভাবে যদি দেও, সেটা হচ্ছে কেমনে দিবা ভাইয়া দেখাই, আরো যৌক্তিক আনসার কেমনে দিবা। ওকে, ঠিক আছে, ওকে, সো তুমি এইটা লিখবা, দেখো এটা লিখবা যে হচ্ছে মনে করো আমরা তো ব্যারোমিটার তৈরিতে হচ্ছে একটা ইয়ে ব্যবহার করতে হবে, যন্ত্র ব্যবহার করতে হবে যে এটা একটা নির্দিষ্ট উচ্চতা লাগবে, যে ব্যারোমিটার ভিতরে যে তরল ঢুকাবো, ঠিক আছে? ওকে, সো লিখো আমাদের পরিবেশের, ঠিক আছে, পরিবেশের চাপ, সাধারণ চাপ কত? চাপ পি is equal to কত ভাইয়া? 101 325 প্যাসকেল, এটা হচ্ছে একদম পারফেক্ট মান, ঠিক আছে? ওকে, তাহলে ওই চাপ অনুভূতের জন্য হচ্ছে আমরা হচ্ছে যে ব্যারোমিটারটা তৈরি করব ওইটাতে আমরা যে ব্যারোমিটার তৈরি করব ওইটাতে যে তরল ঢুকাবো ওইটাকে কতটুকু পর্যন্ত ঢুকাইলে হবে এটা আমরা দেখি, ঠিক আছে? ওকে, সো দেখো এ তরল দ্বারা তৈরিকৃত ব্যারোমিটারের স্বাভাবিক উচ্চতা কত হবে? দেখো স্বাভাবিক উচ্চতা হবে, দেখো আমরা জানি P is equal to H rho G, ঠিক আছে? এটা না, এটা থেকে এইচ বের করবা। So H is equal to P by rho G, কি ভাইয়া? P by rho of G. So দেখো পি কত, এইচ কোনটা ভাইয়া? আমরা এইচ অফ এ বের করতেছি, ঠিক আছে? আমরা যে ব্যারোমিটার তৈরি করব ওইটার জন্য, ঠিক আছে, আমরা এইচ অফ ওয়ান দেই, ভালো হবে। ওকে, সো পি কত ভাইয়া? 101 325 এটা, এবং র কত? এটা হচ্ছে র অফ এ, যেহেতু এ পাত্রেরটা বের করতেছি, 13,600 বের হয়েছিল এ পাত্রের তরলের ঘনত্ব, জির মান 9.8। এটা যদি হিসাব করো তাহলে এখান থেকে তুমি একটা মান পাবা 25 ডিভাইডেড বাই, ওকে, সো এটা আসতেছে প্রায় হচ্ছে আমাদের 0.76 মিটার, ঠিক আছে? এটা আসতেছে 0.76 মিটার। ওকে, 0.76 মিটার বা 7, ঠিক আছে, 6 সেন্টিমিটার, সেন্টিমিটার নিলে এইটা আসে, ঠিক আছে? ওকে, তাহলে তাইলে দেখো সেমভাবে লিখবা, বি তরল দ্বারা তৈরিকৃত ব্যারোমিটারের উচ্চতা যদি H2 হয়, এটা হবে আমাদের same P by rho of B G, ঠিক আছে? পি হচ্ছে এই পরিবেশের তাপ চাপ 101 325, র অফ বি আসছিল 1000, জির মান হচ্ছে 9.8। এটা কত আসে দেখো, ওই যে এটা আসতেছে 10 পয়েন্ট, দেখো 10.33 মিটার, 10.34 মিটার। সো দেখো আমাদের যদি আমরা বি তরল দ্বারা একটা ব্যারোমিটার তৈরি করি, তাহলে ওই ব্যারোমিটারে পরিবেশের চাপ যেটা ওইটা সহ্য করা, মানে ওইটা হচ্ছে ক্রিয়েট করার জন্য আমাদের 10.34 মিটার লম্বা, মানে প্রায় 10 মিটার, 10 মিটার প্রায় 6 তলা বিল্ডিংয়ের সমান, 6 তলা বিল্ডিংয়ের সমান এত লম্বা ব্যারোমিটার পর্যন্ত। তাহলে এত লম্বা ব্যারোমিটার তৈরি করা কি পসিবল? পসিবল না, মানে সহজ না জিনিসটা। তাহলে আমাদের জন্য ব্যারোমিটার তৈরিতে অধিক উপযোগী হবে এইটা, যেহেতু এখানে মাত্র 76 সেন্টিমিটার, এতটুকু একটা যন্ত্রের মধ্যে আমরা এই চাপ অনুভূত করাইতে পারবো। আবহাওয়া হিসাব নিকাশ করতে তো আমাদের আবহাওয়ার যে চাপ আছে, মানে পরিবেশের যে চাপ আছে, ওইটাকে ইয়ে করতে হবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো কোনটা বেশি উপযোগী, এ তরল দ্বারা তৈরিকৃত ব্যারোমিটার বেশি উপযোগী, ঠিক আছে? কোনটা? এ তরল, ঠিক আছে, এ তরল। আশা করি ভাইয়া বুঝতেই পারছি। ওকে, একটু পানি দে। আসসালামু আলাইকুম সবাইকে। সো SSC 25 ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র 3 মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত করতে চাও, মানে বেসিক, CQ, MCQ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো 3 মাসে A to Z শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত হবে, ঠিক আছে, 100-তে 100 নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।